সবার আগে আমার এটা পাড়া, এই পাড়ায় কোনো মদ্যপান চলবে না।
অ্যালাউ নেই। হুম,
যদি কেউ যদি মদ খেতে আসে পুকুর পাড়ে, তাহলে আমার পুকুরে আসবে না।
অবশ্যই তাই,
আমি সরাসরি বলছি, আমার টিকিট দরকার নেই।
অবশ্যই অবশ্যই।
আর
ছবি তুলি আপনার। এইভাবে ধরো, এইভাবে ধরো, আর করে ধরো, উঁচু করে ধরো, এটাকে মাথাটাকে উঁচু করে না। হ্যাঁ, এই তো, দারুণ দারুণ। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সকাল সকাল চলে এসেছি বেলঘরিয়া নন্দননগর রাজকুমার দার লোকনাথ ঝিল। তো এই পুকুরটা আগামীকালে খুলবে, তো আজকে তার জন্য একটা টেস্টিংয়ের আয়োজন করা হয়েছে। যদি টেস্টিংয়ে মাছটা খায় তবে কিন্তু পুকুরটা খোলা হবে, এমনই কথা রাজকুমার দার। তো আজকে আমরা বেশ কিছু পার্টি এসেছি। আমি যেরকম ব্যারাকপুর ফিশিং এসেছি, বাংলার মাঠে ঘাটে কৌশিকদা আসবেন, তাছাড়াও বেশ কিছু শিকারি দেখতে পাচ্ছেন পিছনে দাঁড়িয়ে আছে সবাই। এনারাও ছিপ ফেলবেন আজকে, এবং ফেলার পরে দেখা হবে মাছটা খাচ্ছে কিনা। যদি মাছের মুখ হয় তবে কিন্তু পাসটা চলবে। আর বাকি যে পাশের ডিটেলস সেটা কিন্তু আমরা রাজকুমার দার থেকে শুনে নেবো, উনি আসছেন একটু পরে। তো বাকি কবে খুলছে, কত কি পাস থাকবে, সবটা কিন্তু ওনার মুখ থেকে শুনে নেবো। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী হয় আজকে। আচ্ছা, এই হচ্ছে রাজকুমার দার লোকনাথ ঝিল, বেশ বড়। আপনারা আগেও দেখেছেন এই পুকুরটা, বহুবার শুনেছেন এই পুকুরের নাম। তা আজকে এখানে আমরা বসছি, একটা টেস্টিং হবে। আর অবশ্যই টেস্টিংটাকে কিন্তু সেই হিসাবে নয়, টেস্টিংটা করা হচ্ছে এই কারণে যদি মাছটা খায় আজকে টেস্টিংয়ে তবেই কিন্তু পাসটা চলবে, সেই হিসাবে কিন্তু টেস্টিংটা করা হচ্ছে,
এটা জাস্ট পরীক্ষা নেওয়া হচ্ছে আর কি।
পরীক্ষা নেওয়া হচ্ছে যে মাছটার মুখ হয়েছে কিনা। তো দেখা যাক, আমরা আজকে যত সামান্য কিছু টোপ নিয়ে বসবো, খাবো কিছু আইটেম নিয়ে বসবো না। তো দেখি তাতে মুখটা হয় কিনা দেখি।
না, ওইখানেই শান্তি।
এখন অলরেডি এরা সাদা টোপ মাখতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন ওদিক থেকে এক থেকে শুরু, এদিকে পুরো একদম লাস্ট পর্যন্ত সিট পড়েছে। কিন্তু এখন রয়েছে এই মুহূর্তে লোকনাথ ঝিল নন্দননগরে। আর আমাদের সঙ্গে রয়েছেন এই পুকুর মালিক রাজকুমার দা। রাজকুমার দা, প্রথমে বলো কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা রাজকুমার দা, কবে থেকে পাসটা খুলছে বাট সেটা একটু বলো।
আমি প্রথমে সাদা টোপ খুলবো, 4 দিন চলবে, বৃহস্পতি, রবি, 29 তারিখ, 1 তারিখ, 5 তারিখ, 8 তারিখ।
আচ্ছা আচ্ছা, 29 তারিখ, 1 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, এই 4 দিন সাদা সাদা টোপেই চলবে।
হ্যাঁ, পাউডারি টোপ চলবে।
আচ্ছা,
হ্যাঁ, 3 গাছায় ছিপ ফেলতে পারবে তারা, আর কোনো মানে ভাষা টোপ ই টোপ চলবে না।
হুম, আচ্ছা,
3 গাছায় ছিপ ফেলে ই করতে পারবে।
ভাষা টোপ, অ্যান্টেনাটা জাতীয় টোপ, কোনো কেমিক্যাল জাতীয় টোপ, কোনো কিছু অ্যালাউ নেই।
হ্যাঁ, কোনো কিছু চলবে না। আর সবার আগে আমার এটা পাড়া, এই পাড়ায় কোনো মদ্যপান চলবে না। যদি কেউ যদি মদ খেতে আসে পুকুর পাড়ে, তাহলে আমার পুকুরে আসবে না।
অবশ্যই তাই,
আমি সরাসরি বলছি, আমার টিকিট দরকার নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এই যে 1000 টাকার যে টিকিটটা করেছি, এই টিকিটটার জন্য কোনো ফোন নাই। 43টা টিকিট থাকবে।
কোনো সিদ্ধান্তবিহীন, সিদ্ধান্তবিহীন
হ্যাঁ, সিদ্ধ দেবে, আর কোনো ফোনে বুকিং নেবো না।
ফোনে বুকিং নেওয়া না, মানে
যার যার ইচ্ছা যেই সিটে খুশি বসে পড়তে পারবে।
মানে শিকারীরা আসবে, নিজের সিট পছন্দ করে বসে পড়বে, আপনি সময়মতো এসে টাকাটা নিয়ে যাবেন, ব্যাস এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে টোটাল সিট রয়েছে 43টা সিট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 42টা আছে, একটা বাড়িয়ে দেবো পাউরুটির জন্য।
আচ্ছা, একটা বাড়ি দেবে। আচ্ছা, আর এমনি যেটা লাড্ডুর টোপ সেটা কবে থেকে স্টার্ট হচ্ছে?
এটা 15 তারিখ থেকে স্টার্ট হবে।
15 তারিখ থেকে লাড্ডু স্টার্ট হচ্ছে, মানে 15 তারিখ রোববার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তখন পাস মূল্য কত করে হবে বললেন?
আর 2500 টাকা হবে।
আচ্ছা
10:30 পর্যন্ত সময় থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, 10:30 পর্যন্ত যদি আপনি বোঝেন যে মাছ খাচ্ছে না, আপনি উঠে যাবেন, পুরো পয়সা ফেরত নিয়ে যাবেন।
তাহলে উঠে যেতে পারবে।
এক পয়সাও পয়সা রাখলে চলবে না, পয়সা নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
আর সেই জায়গায় আমার চা আছে, টিফিন আছে, জল আছে।
আচ্ছা, চা টিফিন জল সবটাই দেওয়া হবে 15 তারিখ থেকে।
ওটা হবেই। হ্যাঁ, এটা হচ্ছে 15 তারিখ থেকে চালু হবে।
আচ্ছা, ছিপ কি তিন গাছেই থাকবে?
সেই তিন গাছেই সিট থাকবে। আর হ্যাঁ, আর মদ্যপান সবার আগে মদ্যপান চলবে না।
আর শুধুমাত্র ছাতুর টোপই থাকছে? অবশ্যই অবশ্যই, না পাড়ার মধ্যে ব্যাপারটা রয়েছে, কারণ এখানে রাজকুমার দা একটা ইনসিস্ট করছেন যে কোনো শিকারীরা যারা আসবেন তারা অবশ্যই মদ্যপান থেকে বিরত থাকুন, নইলে আসবেনই না, এরকমই কিন্তু বক্তব্য রাজকুমার দার।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আসবেন না আমার পুকুরে।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি রাজকুমার দার থেকে এটা শুনে নিলাম কীরকম কী পাশের বৃত্তান্ত, কবে থেকে কী স্টার্ট হচ্ছে, সাদা টোপ এবং লাড্ডু টোপ কবে থেকে স্টার্ট হচ্ছে, সবটাই কিন্তু শুনে নিলাম রাজকুমার দার থেকে।
আর সাদা টপের জন্য কেউ ফোন করতে হবে না কিন্তু, এটা বলে দিই আবার।
আচ্ছা, সাদা টোপের জন্য ফোন করার দরকার হবে না, জাস্ট এসে বসে পড়বে।
আর বুকিং তোমরা যবে থেকে ছাড়বে সেদিনকে থেকে বুকিং নিয়ে আমি চালু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বুকিংয়ে যেটা মানে সেটা 15 তারিখ থেকে হবে এমনি হাত।
মানে 15 থেকে টিকিট। হ্যাঁ, ওটা কিন্তু লটারির মাধ্যমে টিকিট হবে। দুটো সিট বাদ দিয়ে দুটো সিট আমার থাকবে, বাদ বাকি 41টা সিটের লটারি হবে।
আচ্ছা আচ্ছা, লটারি হবে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি শুনে নিলাম রাজকুমার থেকে, এই পুকুরের পাশের বৃত্তান্ত কবে থেকে স্টার্ট হচ্ছে সবটাই। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা অবশ্যই চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে আসবেন, অবশ্যই গরমটাকে বিবেচনা করেই কিন্তু আসবেন। পুকুর পাড়ে কিন্তু এখন এই মুহূর্তে প্রচণ্ড গরম, তো যারা আসবেন তারা নিয়ে এসে সিদ্ধান্ত এবং চিন্তাভাবনা করেই আসবেন এবং অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু সবটাই পাশে ডিটেলস দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, টেস্টিং মাছটা ইয়ে করে দিই
আর অবশ্যই আজকে আমরা যে টেস্টিংয়ে একটা ভিডিও করার চেষ্টা করেছিলাম, টেস্টিংয়ে কিন্তু কাতলা মাছ খেয়েছে, বলবো না যে খাইনি, কিন্তু সেক্ষেত্রে দুটো খেয়েছি, একটি বড় 4 কেজি সাইজের যেটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন।
দুটো,
আর বাকি কিন্তু এখানে মাছ দেখানো এই মুহূর্তে কোনো পরিকল্পনা করা হয়নি, যেটুকুনি মাছ আগে দেখানো হয়েছিল সেই মাছটা কিন্তু পুরোটাই রয়েছে, সেমনটাই কিন্তু বক্তব্য রাজকুমার দার।
তারপরে মাছ দেওয়া হয়েছে।
আর তারপরেও কিছু মাছ ছাড়া হয়েছে, সেই ভিডিওটা আমাদের কাছে যদিও নেই, কিন্তু আচ্ছা ভিডিওটা করাই হয়নি।
না না, ওর ভিডিও করিনি, এটা জানি, যেই শিকারি আসে জানে।
আচ্ছা, তো মোটামুটি আচ্ছা, তো মোটামুটি বন্ধুরা আমরা কিন্তু একটা ডিটেলস আমরা নিয়ে নিলাম, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন, লাইকস দিন, শেয়ার করুন। ধন্যবাদ, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা, যত সামান্য টোপ দিয়ে আইটেম দিয়ে কিন্তু আজকে টোপটা তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন অলরেডি কিন্তু আমাদের একটা টোপ রেডি হয়েছে, আর একটা টোপ রেডি করা হচ্ছে। আমরা শুধুমাত্র দুখানা ছিপ নিয়ে আপাতত এসেছি, যত সামান্য আইটেম দিয়ে দেখতেই পাচ্ছেন। একটু ভাত পোলা আছে, একটু লাল বাকর আছে, একটু নারকলের কোরমা, মেথা আর পিঁপড়ের ডিম আর একটু সামান্য মুগ চাটনি আমরা কিন্তু আজকে বসেছি, আর একটু নারকেল তেল রয়েছে। দেখা যাক, আমরা কিন্তু বসেছি এই মুহূর্তে 23 নম্বর সিটে একদম সামনাসামনি। আসুন দেখেন কীরকম কী মাছটা খায়। আমরা তো সত্যি কথা বলতে খুব ভালোই এক্সাইটেড। আমাদের পাশেও দু একজন শিকারি বসেছে, দেখতে পাচ্ছেন দুপাশে দুজন। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কিন্তু প্রথম টোপটা যাচ্ছে। এখানে একজন লোকাল শিকারি আমাকে অ্যাসিস্ট করছে। আমাদের প্রথম টোপ কিন্তু যাচ্ছে, দেখা যাক কীরকম কী হয়, মাছটা খায়, সবটাই আজকে দেখার বিষয়। আচ্ছা আচ্ছা, টোপ আছে
তোমার দিয়ে চেপে গেল নাকি?
এই যে আমাদের দ্বিতীয় টোপ যাচ্ছে। বাহ, সুন্দর গেল। এই যে কৌশিকদা সুন্দর করে টোপটা দিয়ে দিল পুরো মাছের গালে। দেখা প্রথম একখানা আমাদের পাশের সিটে একটা ক্যাচ হয়েছে,
এই চিপটা, এই চিপটা দেখ। আরে পায়েরটা, পায়েরটা, পায়েরটা টানছে, মার। এটাই বাদ
বেঁধে আছে, বেঁধে আছে।
ওয়াজ ফেলাই।
মাছ নেই, লাড্ডু চলে এসছে তো, লাড্ডু রিটার্ন।
প্লাস্টিক আর লাড্ডু রিটার্ন।
আরে সবে ফেললাম,
যে
দেখা যাক কি এমন কিছু না।
টান আছে,
তো তোর লাইলন টিকারই মনে হচ্ছে।
খাওয়া দেখে কাতলা মাছ এরকম খাবে না,
কাতলা মাছ এরকম খায় নাকি?
টান দিলে বেরিয়ে যাবে।
আসছে। হ্যাঁ একেবারে।
আসছে না দেখালে।
আবার পাল্লা পাল্লা একদম।
এই চিপটা নিচ্ছে, এই চিপটা নিচ্ছে, এই চিপটা নিচ্ছে।
ওই চিপটা নিচ্ছে আর কি করা, ওর তো আর কিছু নেই। ওটা যদি থাকতো এতক্ষণে খেয়ে নিত।
কি আছে?
লাইলন
কাতলা কাতলা কাতলা।
গরিবের ভেটকি।
শালা হারামি, শালা খাওয়ার সময় যে আজকে টেস্টিং এ একটা প্রথম কাতলা হলো আর কি।
একটুখানি ইয়ে কর,
ঠিক আছে, ঠিক আছে,
Black carp, black carp,
করিস না,
black carp রয়েছে।
Black cup, black cup, black cup,
তো আমার গাড়ি ঢুকে যাচ্ছে।
হোল ব্ল্যাক কাপ আছে, অনেক আগে দেখা হয়ে গেছে।
বাড়বাড়ি করিস না, বাড়বাড়ি করিস না, আস্তে আস্তে কর।
মাছটারে আস্তে আস্তে তোল, তুলে ভিডিও করে ছেড়ে দে।
হ্যাঁ, ফটো সেশন হোক।
হ্যাঁ, হড়বড় করিস না।
এটা নিয়েছে, এটা নিয়েছে শিফট
এটা জড়াইছি
মনে হচ্ছে।
না, জড়াইনি। এদিকে এদিকে কাটা, এদিকে চলে আয়। এবার নিয়ে হ্যাঁ, পাগল, কথা বললি শুনবি না। এদিকে চেপে আয়, এদিকে চেপে আয়, এদিকে চেপে আয়, আস্তে আস্তে তোল ভাই, হাতে কাটা লাগবে।
ব্ল্যাক কাপ।
উপরে তুলে না, একটু উপরে তুলে না।
হাতে উপরে তুলে নাও।
একটা মুখে বাকি কান করতে।
আরে ফেলে পাইনি, তারা হিট গুটাচ্ছে রাখবো মানে নিচ্ছে না।
ওরকমই তো খায় এরা। না ছেড়ে দাও, যা।
তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ মোটামুটি টেস্টিংটা করেছি। কাতলা মাছ কিন্তু এখনও কারোর হয়নি। ব্ল্যাক ক্যাপ হয়েছে আর লাইলনটিকা হয়েছে, একটা রুই মাছও হয়েছে, আর কালবোস ছোটো সাইজের কিছু হয়েছে। তো আপাতত রাজকুমারদার সঙ্গে আমার কথা যেটুকুনি বললাম সেটুকুনিতে মোটামুটি জানা গেল পাস কিন্তু চালু হবে, কিন্তু সেটা অন্য শর্তে। আপাতত সাদা টোপে কিন্তু মাছটা ধরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বা দেখা যাক, আমরা তো অনেকেই বসছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো সিটি প্রায় বসেছে। যে দেখতেই পাচ্ছেন এখানেও কিছু সিটে মাছ ধরা হচ্ছে, টেস্টিং কিন্তু ফুলদমেই চলছে পাশে। এই যে লালনটিকা দেখুন এখানে হয়েছে একটা, রাজকুমার দা বসে এখানে। একটু পরে রাজকুমারদার মুখ থেকে কিন্তু আমরা শুনে নেবো পাশের বৃত্তান্ত। আর একটা মাছ এখানে হয়েছে, এটাও লাইলনটিকা।
না, টানে বোঝা যাচ্ছে কি মাছ, লাইলন টিকা।
লাইলনটিকা,
ভেটকি ভেটকি, পিওর ভেটকি, পিওর ভেটকি। ছাড়া ছাড়া ছাড়া।
দারুণ সাইজের ভেটকি।
ওই ফাঁকা চলে, ওই ফাঁকা চলে।
গায়ে লেগেছে।
ভারী আছে মনে হচ্ছে, ভারী লাগছে।
এখানেই থাক, এখানেই থাক, তুই এখানেই থাক। মাছ নিয়ে যাস না, ওখানে নারকেল পাতা আছে, ওই এখানেই থাক না।
গায়ে লাগিয়ে দেবো।
হ্যাঁ,
কি করে বুঝবি? আমার তো মনে হয় মুখে আছে।
হইতে পারে, মুখও হইতে পারে।
ওই কাতলা, জিও কাকা, জিও কাকা,
কাতলা, এ কাতলা খেয়ে গেছে তো।
এ প্যাকেট প্যাকেট
তা আবার দারুণ সাইজের কাতলা, দারুণ সাইজের কাতলা তা আবার।
আচ্ছা, অবশেষে অবশেষে কাতলা খেলো।
সুতো দে, সুতো দে।
যা টোপ দিছে না খাওয়ার মতো।
অবশ্যই কাতলা খেলো, তা আবার বড় সাইজ,
এই ল্যান্ডিং ফ্যান্ডিং তো নেই, দেখো না কারো ল্যান্ডিং আছে নাকি? তুলবো কি করে?
টেনে তুলে নাও, টেনে তুলে নাও।
দেখো না ল্যান্ডিং কারো কাছে আছে নাকি?
ও মাছ খেলতে খেলতে হাঁপাই যাবে, হাত দিয়ে তুলে দেবে।
একদম সাইডে নিয়ে এসো, সাইডে নিয়ে এসো, সাইডে নিয়ে এসো, সাইডে নিয়ে এসো, একদম সাইডে নিয়ে এসো,
এখানটা আস্তে করে ওটা ওই সিটটা সরাও, ওই সিটটা সরাও।
একদম সাইডে,
একদম সাইডে নিয়ে এসো, সাইডে নিয়ে এসো, আস্তে আস্তে তোলো।
দারুণ সাইজের কাতলা।
রাখ ওখানে, ওখানে খেলা, ওখানে খেলা, ওখানে খেলা।
এতক্ষণ পরে একটা কাতলা মশলা।
অবশেষে সাইজের কাতলা খেয়েছে।
এই যে শিকারিকে দেখুন, 4, 3.5, 4-এর আছে মোটামুটি।
আরে মাছ হাঁপাইলে হাত দিয়েই তোলা যায়।
আরে অনেক কাটা।
না তুলে একটু ছবি টবি করতে হবে না, ততক্ষণ ছেড়ে আবার খুলে ফুলে গেলে আর ঝামেলা তো।
এই আসতে অত আছে, অল্প, বেশি না,
এখানে কতটা জল?
একটু নেমে দেখে বুঝতে পারবো তাহলে।
নেমে দেখতে হবে না, ধারে নিয়ে আসুক, মাছ হাঁপালে এমনি ধারে আসবে।
প্যান্টটা গুটি নে, প্যান্টটা গুটি নে, প্যান্টটা গুটি নে।
গায়ে না মুখেই আছে।
এই তো
ভালো সাইজের কাতলা।
ভালো সাইজের কাতলা বলুন। এখনো হাবাইনি কিন্তু, মুখের কাছে নিয়ে যেও না।
ও অত চাপ নেওয়ার দরকার নেই।
যা আরো হব।
এখনো হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি।
পুরো উঠে আছে। হ্যাঁ,
এখানে কাটা আছে।
ও কাছে আসলে ধরতেও পারবে না, হাতে বসে পড়াবে।
ভিডিওটা করো না গো,
কাকা দিয়ে নিয়ে
ইউটিউবে ছাড়ো।
থাকলে তো আমি নামতামই না।
<laughs>
নাই
থাকলে তো হয়েই যেত।
সুতো একটু কমিয়ে নেবে, আর দরকার নেই। হ্যাঁ,
আসতে এখনো
সুতো না চাইলে আর দিও না, ওখানে ঘুরুক ওখানে।
আমাকে কি হলো না?
এটা আমি দেখি।
এটা কই গেল?
ও প্লাস্টিক বাদ দিয়ে প্লাস্টিক।
এই দেবজিতা, তোমার বলছি করো না, তোমার কোনো ভিডিও
কি? আরে কাকা দিয়ে নিয়ে নিবি। আরে দাদাদের নিয়ে নেবো, কি আছে?
কাকা ইউটিউবে আপলোড করে।
ইউটিউবে আপলোড করে তো কি হয়েছে?
ল্যান্ডিং থাকলে তো কখনই মেরে যায়।
থাকলে উঠে যেত, হাতে না ফিক্স আছে।
শিকারি হচ্ছে শিকারি,
শিকারিকেও দেখাচ্ছি।
হচ্ছে শিকারি, আমরা হচ্ছে ভিখারি।
বলেছি ধরবে
যেটা টার্গেটে এসেছে সেটাই ধরি।
আর একটু সময় লাগবে,
ও ঠিক আছে,
আর একটু সময় লাগবে,
নামলে ছুটে যাবে।
নামলে ধরতেই পারবে না ওখানে গিয়ে। এই হয়ে এসছে প্রায় অলমোস্ট।
লেগে যায়।
একটু সুতোটা একটু জলে চুবি না, একটু কটটা একটু জলে চুবি না, অনেকক্ষণ ঘষাঘষি করছো তো, এই জন্যই বললাম। হ্যাঁ,
এখানে কি বলতো, এই জায়গায় চলে উঠে যেত।
দারুণ সাইজ, দারুণ সাইজ। এ পাল্লার কাছাকাছি আছে, 4 কেজির কাছে।
ভালো সাইজের মাছ,
হ্যাঁ, তাড়াতাড়ি
খোলো খোলো খোলো, মাছটা খোলো।
ভালো সাইজের মাছ,
এ
তাড়াতাড়ি খোলো, খুলে ছেড়ে দাও।
খোলো,
হচ্ছে আমাদের শিকারি।
হেঁটে এসেছিলাম, কাতলা টার্গেটে এসেছিলাম, হয়েছে।
ঠিক আছে, দেখি শিকারি একটু হাত তোলো, দেখি শিকারি একটু হাত তোলো।
এই তো
এই যে শিকারি হাত তুলেছে।
কাতলা যেটা টার্গেটে এসেছিলাম সেটা হয়েছে।
কর না।
লুজ করো, লুজ করো।
সুতোটা ছাড়ো, সুতোটা ছাড়ো।
বিগ সাইজের কাতলা,
হাতে না সব করে ছেড়ে দেবো।
যেটা টার্গেট করে এসেছিলাম সেটাই হয়েছে।
শিকারি হাতে নিয়ে ধরে শিকারি ছাড়ুক।
দেখি দাদা ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, ছবিটা তোলো, ছবিটা তোলো।
হচ্ছে আমাদের শিকারি রজত বিশ্বাস,
হুম,
নে
নাও,
যাকে বিশ্বাসের সফলতা পাওয়া যায়।
মোবাইল বার কর রজত, মোবাইলটা বার কর, একটা ছবি
7 দিন।
এটা 3.5 উপরে আছে, চারের।
হ্যাঁ 3.5 দিনের উপরে হয়ে যাবে, 3.5 দিনের ওপরে হবে।
দাঁড়ান দাঁড়া, ছবি ফবি তুলি আপনার।
এই যে এটা এইভাবে ধরো, এইভাবে ধরো, আর করে ধরো, উঁচু করে ধরো, এটাকে মাথাটাকে উঁচু করে না। হ্যাঁ, এই তো দারুণ দারুণ।
আরে মরে যাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
এই যে
গ্রুপ ছবি, একটা গ্রুপ ছবি।
এই যে গ্রুপ ছবি দেখা, সবাই মিলে তুলেছে একসঙ্গে, দারুণ সাইজের কাতলা।
কাকাকে বলো তুলে দিতে, কাকাকে বলো তুলে দিতে।
চলো ছেড়ে দাও।
ওকে ওকে ওকে।
এ দাঁড়া, তোর একটা ছবি তুলি আমি।
আরে তাড়াতাড়ি করো, তাই মরে যাবে,
আরে আমার দিয়ে নিবি তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
মরে যাবে।
না দাঁড়াও।
হুম
ছুড়ে মারো, ছুড়ে মারো, ছুড়ে মারো, ছুড়ে মারো, কিচ্ছু হবে না, ছুড়ে মারো।
হুম, চলে গেল, চলে। দেখ ভালো একটা জিনিস খেয়েছে।
রুই মাছ হলো সাইজ ভালো আছে।
কাতলা পাতলা রুই মাছ
কি মাছ হলো? হ্যাঁ,
যেই মাছটা তুলতে পারে তুলতে দেখি গায়ে পায়ে আবার দাগ ফাগ আছে দেখি তো। আজকে এখানে লাগবে না, না না ছেড়ে দাও, না ওই দাগ নেই, ওইটা দাগ না।
দাগ নেই, দাগ নেই।
এটা কল পুরো খোল খোল খোল, খাসি খোল, খাসি খোল।
পুকুরে একটু খাবার কম আছে, একটু মুখ ঘোরাও দেখি। হুম, ঠিক আছে, ছেড়ে দাও।
আবার ওইটা দাও।